Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স ফার্স্ট ইয়ারের department of management অর্থাৎ ব্যবস্থাপনা বিভাগের মাইক্রো ইকোনমিক্স ব্যষ্টিক অর্থনীতি যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আর এই সাবজেক্টে কিন্তু হিউজ পরিমাণ ছাত্রছাত্রী ফেল করে, তো এখানে বেশি প্রশ্ন দেখে কারোর আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই, কারণ প্রিপারেশন স্ট্রং না করলে এখানে প্রশ্ন কমন আসা খুবই টাফ, আর এখানে অনেক পরিমাণ ফেল করে। এখানে এক নম্বরে রাখা আছে ব্যষ্টিক অর্থনীতি বলতে কি বোঝায়, দুইয়ে আছে ব্যষ্টিক অর্থনীতির আওতা আলোচনা করো, তিন নম্বরে আছে সম্পদ কি, সম্পদের বৈশিষ্ট্যসমূহ কি, চার নম্বরে আছে বাজেট রেখা ও নিরপেক্ষ রেখার পার্থক্যগুলো লেখো, পাঁচ নম্বরে আছে অর্থনীতির ইতিবাচক বিজ্ঞান না নেতিবাচক বিজ্ঞান সেটা ব্যাখ্যা করো, প্রান্তিক উপযোগ ও দামের মধ্যে পার্থক্য লেখো, নিরপেক্ষ রেখা কাকে বলে, চাহিদার দাম বা মূল্য স্থিতিস্থাপকতা বলতে কী বোঝায়, চাহিদা অপেক্ষক কাকে বলে। নয় নম্বরে আছে দাম প্রভাব ও আয় প্রভাবের মধ্যে পার্থক্য নির্দেশ করো, দশ নম্বরে আছে যোগান ও মজুদের মধ্যে পার্থক্য দেখাও, এগারো নম্বরে আছে যোগান রেখা কাকে বলে, বারোতে আছে যোগান সূচি ও যোগান রেখার মধ্যে পার্থক্য নির্ণয় করো, তেরো নম্বরে আছে চাহিদার মূল্য স্থিতিস্থাপকতা ও আয় স্থিতিস্থাপকতার মধ্যে পার্থক্য দেখাও, চোদ্দ নম্বরে আছে নিরপেক্ষ রেখা ও সম উৎপাদন রেখার মধ্যে পার্থক্য নির্ণয় করো, পনেরো নম্বরে আছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কি কেবল কৃষিক্ষেত্রেই প্রযোজ্য, ষোলো নম্বরে আছে যোগান রেখা বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয় কেন, সতেরো নম্বরে আছে প্রান্তিক উৎপাদন বলতে কী বোঝো, আঠারোতে আছে স্বল্পকালীন খরচ ও দীর্ঘকালীন খরচের মধ্যে পার্থক্য দেখাও, একচেটিয়া বাজারের তুলনায় পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বাজারে পণ্যের উৎপাদন বেশি ও দাম কম হয় কেন, স্বাভাবিক মুনাফা কি গড় খরচের অন্তর্ভুক্ত, দীর্ঘকালীন গড় ব্যয় রেখাকে এনভেলাপ রেখা বলা হয় কেন, বাইশে আছে মিশ্র অর্থব্যবস্থার বৈশিষ্ট্যগুলো কি কি, সমালোচনা সহ অধ্যাপক এল রবিন্সের প্রদত্ত অর্থনীতির সংজ্ঞাটি ব্যাখ্যা করো, চব্বিশে আছে অর্থনীতি পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করো, পঁচিশ নম্বরে আছে সমপ্রান্তিক উপযোগ বিধির সাহায্যে ভোক্তার ভারসাম্য অবস্থা নির্ণয় করো, ছাব্বিশ নম্বরে আছে সমালোচনা সহ সমপ্রান্তিক উপযোগ বিধিটি আলোচনা করো, সাতাশ নম্বরে আছে বাজার অর্থনীতির সুবিধা ও অসুবিধাসমূহ আলোচনা করো। আঠাশ নম্বরে আছে ভোক্তার উদ্বৃত্ত কী? ভোক্তার উদ্বৃত্ত ধারণাটি রেখাচিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। নিরপেক্ষ রেখার বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। তিরিশ নম্বরে আছে চাহিদা পরিবর্তনের নির্ধারক সমূহ আলোচনা করো। আর্থিক পরামর্শকারী, এটা সরি এটা টাইপিং মিস্টেক। একত্রিশ নম্বরে আছে যোগানের হ্রাস বৃদ্ধির চিত্রের সাহায্যে আলোচনা করো। বত্রিশ নম্বরে আছে চিত্রসহ যোগান বিধিটি ব্যাখ্যা করো। তেত্রিশে আছে একটি সরল চাহিদা রেখার নির্দিষ্ট কোনো বিন্দুতে দাম স্থিতিস্থাপকতার পরিমাপ করো। মোট আয়, গড় আয় এবং প্রান্তিক আয় কাকে বলে, এটা তোমরা পয়েন্ট দিয়ে দিয়ে তিনটে আলাদা করে লিখবে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের একটি ফার্মের স্বল্পকালীন ভারসাম্য ব্যাখ্যা করো। ছত্রিশে আছে বাজারের শ্রেণীবিভাগ বর্ণনা করো। সাঁইত্রিশে আছে স্বল্পকালীন গড় ব্যয়রেখা ও দীর্ঘকালীন গড় ব্যয়রেখার মধ্যে পার্থক্য নির্ণয় করো। চাহিদা ও যোগানের পারস্পরিক সম্পর্ক দ্বারা কিভাবে ভারসাম্য দাম ও পরিমাপ নির্ধারিত হয়। উৎপাদনের বিভিন্ন পর্যায়গুলো চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। চিত্রসহ যোগান বিধিটি ব্যাখ্যা করো। এই হচ্ছে আমার সাজেশান। তো যদি তোমাদের এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিবে। আর পরবর্তী সাবজেক্টগুলোর সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে।